আজ বাঁকি ভান্ডারচক প্রাথমিক বিদ্যালয়ে তিথি ভোজন অনুষ্ঠিত হলো। প্রায় 20 জন ছাত্রছাত্রী প্রথমে বরণ করে নেওয়া হলো, সঙ্গে একজন স্যার উপস্থিত ছিলেন। অনুত স্যারের জন্মদিন পালন করা হলো একই সঙ্গে। বরণের পর খাওয়া দাওয়া চলছে। তারপর আমাদের পায়েসের বালতি দেখা যাচ্ছে। পায়েস ছিল আইটেমের মধ্যে অন্যতম। মাংসর পরে কুমড়োর ঘন্টের আয়োজন ছিল। তারপর এটাও মাংসের বালতির, রসের বালতি, পাতে পায়েসে মাংস পড়ে গেছে, ঘন্ট পড়ে গেছে। এরপর একে একে অর্ঘ্যবেড়া শিশু শ্রেণী, তারপর প্রীতম বেরা শিশু শ্রেণী, তারপর পিউ পাল শিশু শ্রেণী, তারপর নীলাদ্রি বেরা দ্বিতীয় শ্রেণী, তারপর সৌরভ মাপারু দ্বিতীয় শ্রেণী, তারপর হিয়া প্রামাণিক দ্বিতীয় শ্রেণী, তারপর নারায়ণ বেরা তৃতীয় শ্রেণী, তারপর অঙ্কুশ ধারা তৃতীয় শ্রেণী, তারপর পিউ পাল পঞ্চম শ্রেণী, তারপর রাজেশ বাগ প্রথম শ্রেণী, স্নেহা মণ্ডল প্রথম শ্রেণী, তারপর দীপ্ত পাল শিশু শ্রেণী, শুভঙ্কর বর্মন চতুর্থ শ্রেণী, এরপর স্বরূপগিরি দ্বিতীয় শ্রেণী। এরপর ছাত্রছাত্রীরা মজা করে খাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছে এবং কিছু কিছু উৎসাহিত যুবক যারা অভিভাবকের মধ্যে পড়ে তারা কিছুভাবে আর্থিক সহযোগিতা করে এই ধরনের আয়োজন করেছে। তার মধ্যে অন্যতম আমাদের বিদ্যালয়ের শিক্ষক মহাশয় অনুতোষবাবু, যার জন্মদিন আজকে ছিল, তাকেও আমরা বরণ করলাম এবং সবাইকে আমাদের স্কুলের পক্ষ থেকে আশীর্বাদ দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।